বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও শিক্ষানুরাগী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে নিজস্ব ক্যাম্পাসে গড়ে ওঠা কাঙ্ক্ষিত মানের শিক্ষা প্রতিষ্ঠান দারুল ফাতাহ এম এম মডেল মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, জেনারেল বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে নৈতিক চরিত্রবান, সৎ, দক্ষ ও আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন দারুল ফাতাহ এম এম মডেল মাদ্রাসায়। দারুল ফাতাহ এম এম মডেল মাদ্রাসা, গুনগাতি, রায়গঞ্জ পৌরসভা, সিরাজগঞ্জ। কেন আপনি আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন? আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সুদক্ষ ব্যবস্থাপনা কমিটি, আধুনিক ও আরবি শিক্ষায় প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত মাল্টিমিডিয়া ক্লাসরুম, আরবি, ইংরেজি ও গণিতে বেসিক ফাউন্ডেশন, আরবি, ইংরেজি স্পোকেন ও কম্পিউটার শিক্ষা প্রদান, নিজস্ব ক্যাম্পাসে নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান। তাই আপনার সন্তানের উন্নত কেরিয়ার গড়ার লক্ষ্যে আজই দারুল ফাতাহ এম এম মডেল মাদ্রাসায় ভর্তির জন্য ফরম সংগ্রহ করুন ও 28শে ডিসেম্বর ভর্তি পরীক্ষায় অংশ নিন। মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তি ও মাদ্রাসা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রিন্সিপাল, দারুল ফাতাহ এম এম মডেল মাদ্রাসা, গুনগাতি, রায়গঞ্জ পৌরসভা, সিরাজগঞ্জ। মোবাইল 01308749791।